YS রাজন, যিনি বেদিক ধর্মের প্রবক্তা, তার কাছে এপিজে আব্দুল কালাম ভারতের প্রেসিডেন্ট যখন উপদেশ বাণী চাইলেন, তিনি দেখলেন এই পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠত্বের অধিকারী সেই মহান তাপস আল্লাহ হাবিব মোহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি থেকে বড় উপদেশদাতা পৃথিবীর জমিনে আর কেউ নাই। সেই YS রাজনের উপদেশ অনুসারে এপিজে আব্দুল কালাম সেই অনুষ্ঠানের মধ্যে এই বক্তব্য রাখলেন। এই তিনটা জিনিসই ছিল আমার নবীজির সহিহ হাদিসে মুবারক। সুবহানাল্লাহ। বললেন, কোন কাজকে বলা যাবে শ্রেষ্ঠ কাজ? দয়াল নবীজি শুধু নামাজের কথা বলেন নাই, কারণ এই পৃথিবীতে 700 কোটি মানুষ, আমরা মুসলমানরা তৃতীয় বৃহত্তম ধর্ম। বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, তারপরে অন্যান্য ধর্মাবলম্বী। আমার রসুল কিন্তু 700 কোটি মানুষের রসুল। আমার রসুল শুধু এই পৃথিবীর রসুল নয়, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রসুল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজির কথা, নবীজির জীবনাচার শুধু মুসলমানকে ঘিরেছিল না, সমস্ত বিশ্ব মানবতাকে কেন্দ্র করেছিল। তার জীবনাচার, তার জীবনের কর্ম, তার জীবনের মর্মবাণী সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে কেন্দ্র করেছিল। বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজকে বলা যাবে শ্রেষ্ঠ কাজ? রসুল পাক সাল্লাল্লাহু বললেন, মানুষের মনকে প্রফুল্ল করতে সাহায্য করা, ক্ষুধিতকে অন্ন দান করা, ক্লিষ্টকে সাহায্য করা, মজলুমের মজলুমি দূর করা, আর অত্যাচারিতের পাশে দাঁড়িয়ে অত্যাচারের বিরুদ্ধাচরণ করা। বলেন 2 নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছ থেকে সবচেয়ে বেশি অনুগ্রহ, দয়া, কৃপা কে পাবেন? নবীজি বলছেন, আল্লাহর সৃষ্ট জীবন, মানব জাতি, পশু জাতি, উদ্ভিদ জাতি, সকলের জীবন আছে, সবাইকে আল্লাহ সৃষ্টি করছেন। রসুলে পাক বললেন, আল্লাহর সৃষ্ট জীবন যার কাছ থেকে যত বেশি অনুগ্রহ পাবেন, তিনি বিধাতার কাছ থেকে তত বেশি অনুগ্রহ পাবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে সর্বোত্তম মানুষকে? নবীজি বললেন, তোমাদের মাঝে তিনি সর্বোত্তম যার দ্বারা মানব জাতির কল্যাণ সাধিত হয়। সুবহানাল্লাহ।